Our channel does not promote any violent, harmful or illegal activities.
আচ্ছা, আমাকে বলতে বাবা, শোনো বাবু, আমি রাস্তা জাম করার পক্ষপাতী নয়, তোমরা জানো, তোমরা আমার সব ছোট ভাইয়ের মতো, যারা এখানে বোনের মতো। তোমরা কাছে আমি আজকে আমি একটা প্রোগ্রামে যাচ্ছিলাম, আমি বলছি তুমি রাস্তায় দাঁড় করিয়ে তোমরা কিছু অভিযোগ দিয়েছো। অভিযোগগুলোর মধ্যে কি কি সবটা আমি নজরে না আনতে পারলো। দু মাস ধরে তোমরা Mid Day Meal পাচ্ছ না, তিন মাস দুই তিন মাস ধরে পাচ্ছ না। তোমাদের যে পরিমাণ খাতা দেওয়ার দরকার, চারটে করে খাতা দেওয়ার দরকার, সে জায়গায় তিনটে খাতা দিয়েছে। শুধু তাই নয়, এবং Mid Day Meal-এর যে খাবার দেওয়া হয় তার গুণগত মান একদম খারাপ, এই কথা বলেছে। ইতিপূর্বে আস্তে আস্তে বাবু, আস্তে বাবু, অনেক কটা বিষয় তোমরা জানিয়েছো আমাকে, ঠিক আছে। এক কথায় এখানে দুর্নীতি হচ্ছে তোমাদের মেন বক্তব্য, তাই তো? এই দুর্নীতিটা এই দুর্নীতিটা বন্ধ করতে হবে, তার জন্য তোমরা আমার কাছে অভিযোগ জানাচ্ছ, ঠিক আছে? তাই আমার কাজ হবে বিষয়বস্তুটাকে আর একটু ভালো করে জানা, ঠিক আছে? আমরা আর একটু ভালো করে জানি। আমাদের এখানে যারা আছেন এবং আপনাদের যারা গার্জেনদের সাথে আমি দেখি, দু একজনের নাম্বার আমি নিয়ে যাচ্ছি এখান থেকে, গার্জেনের সাথে কথা বলে একটা প্রয়োজনে, এই যেটা ডিপার্টমেন্ট হচ্ছে স্কুল এডুকেশন, স্কুল এডুকেশন দপ্তরের আন্ডারে চলে, সেখানে সচিব থেকে শুরু করে যারা দায়িত্বশীলেরা আছে এবং ইভেন মিনিস্টার পর্যন্ত যারা আছেন, তাদের সাথে কথা বলে এই দুরবস্থাটা বন্ধ করতে হবে। কারণ আটানব্বই হাজার টাকা আটশো কুইন্টাল চাল চুরি হয়েছে, এও অভিযোগ আমাদের আছে এখানে। শুধু তাই নয়, বাচ্চাদের অ্যাটেন্ডেন্স শিটও নাকি চুরি হয়ে গেছে। মানে আচ্ছা, এত সমস্যা। এবার আমি আপনাদের বলবো, আপনারা এখানে দেখছিলাম যারা আছেন একটা গুছিয়ে বলছিলেন, আমাকে ভালো লাগছিল, এটা দরকার। আপনারা ক্লাস ওয়াইজ আপনাদের যে যে সমস্যাগুলো আছে, যেমন আপনি বললেন ক্লাস টুয়েলভে এক বছর হতে যাচ্ছে, এখনো পর্যন্ত প্রেজেন্টের খাতা তৈরি হচ্ছে, অ্যাটেন্ডেন্স শিট। এটা তার মানে বোঝা যাচ্ছে কোনো একটা জায়গায় যেন দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। কারণ এই খাতা থেকে শুরু করে তাদের নামে যে বরাদ্দগুলো হয় সেগুলো হয়তো লুটে নেওয়া হচ্ছে।
না, আমি বলছি সায়েন্সের ল্যাব নাই, এটা টিচাররা চেষ্টা করবে নিয়ে আসার, এটার সাথে দুর্নীতিকে যুক্ত করলে হবে না, দুর্নীতিকে যুক্ত করলে হবে না। যদি দেখা যায় সায়েন্সের ল্যাব অ্যালটমেন্ট হয়েছিল, বরাদ্দ হয়েছিল, সে টাকাটা খেয়ে নিয়েছে, সেটা দুর্নীতি। তাহলে এগুলো হচ্ছে অন্যায় কাজ। এই অন্যায়।